আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে দোকানের মতো আলুর চপ। রেসিপিটি শিখে গেলে দোকান থেকে না কিনে বাড়িতেই দোকানের মতো আলুর চপ ইজিলি বানিয়ে খেতে পারবেন। চলুন শিখে আসি। চপ তৈরির জন্য প্রথমে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আমি 2 কাপ বেসন নিয়েছি, সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচের একটু বেশি মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ আর হাফ চামচ বেকিং সোডা। এখানে বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডারও দেওয়া যাবে, সেক্ষেত্রে বেকিং সোডা যতটুকু নিয়েছি তার ডাবল বেকিং পাউডার দিতে হবে। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। পারফেক্ট ব্যাটার তৈরির জন্য অবশ্যই পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে। আর ব্যাটারের ঘনত্ব যখন এমন হবে এই অবস্থায় আমি এইভাবে 3-4 মিনিট ফেটিয়ে নিব। এতে করে চপগুলো খুব ভালো ফুলবে। 3-4 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আর সামান্য পানি দিয়ে ফেটিয়ে নিলেই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। ব্যাটারের ঘনত্ব ঠিক আছে কি না এইটা বোঝার অনেক উপায় আছে। সবচেয়ে সহজ উপায়টা আপনাদের শিখিয়ে দিচ্ছি। ব্যাটার তৈরির পর আঙুল দিয়ে ব্যাটার নিয়ে পানিতে ছেড়ে দেখবেন, যদি দেখেন ব্যাটার দিয়ে পরপরই ওপরে ভাসছে তাহলে বুঝবেন যে আপনার ব্যাটার পারফেক্ট হয়েছে। ব্যাটারটা ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এখন আলুর পুরটা রেডি করে নিব। এখানে আমি কিছু আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এইগুলো হাত দিয়ে গেলে নিব। বাসায় যেভাবে আলু ভর্তা বানান ঠিক ওই রকম করে করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ ও মরিচ। এভাবে পেঁয়াজ মরিচ ভেজে দেওয়ার জন্য আলুর চপ দোকানের চেয়েও বেশি মজা লাগে খেতে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরা গুঁড়া আর পরিমাণ মতো ধনে পাতা কুচি। এইবার সব উপকরণগুলো ভালোভাবে মেখে নিলেই আলুর পুরটা একদম রেডি হয়ে যাবে। একটা জিনিস খেয়াল রাখবেন, নর্মালি বাসায় আলু ভর্তাতে আমরা তেল ইউজ করি, কিন্তু চপ তৈরির সময় ভর্তাতে কিন্তু তেল দেওয়া যাবে না। তাহলে চপ খাওয়ার সময় তেলের একটা ফ্লেভার আসবে, যেটা খেতে অতটা মজা লাগবে না। এবার চপ তৈরির জন্য হাতে সামান্য তেল মেখে অল্প অল্প করে পুর নিয়ে চপে শেপ দিয়ে নিব। আমি যেভাবে করেছি ঠিক সেভাবে করতে হবে, তবে চাইলে সাইজটা কম বেশি করে নিতে পারেন। আলুর পুর যেন প্লেটে না লেগে যায় তাই প্লেটে সামান্য পরিমাণ বেসন ছিটিয়ে দিয়েছি। এবার একই রকম করে সবগুলো শেপ দিয়ে নিব। চপ ভাজার জন্য চুলায় পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার 1 টেবিল চামচ গরম তেল বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এতে করে যেটা হবে, চপ ভাজার সময় কম তেল টানবে। এইবার একটা আলুর পুর নিয়ে দুই পাশ ব্যাটার ভালোভাবে লাগিয়ে নিতে হবে, আর এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটা এইভাবে মুছে নিতে হবে। আমি আরও একটা কোট করে দেখিয়ে দিচ্ছি। চপ ভাজার জন্য তেল ভালোভাবে গরম করে নিয়ে চুলা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। এখন চপগুলো ভালোভাবে ভেজে নিব।
এখন 3-4 মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দোকানের মতো ফুলকো আলুর চপ। চলে এসেছে মাহি রমজান, আর ইফতারিতে কমন একটা আইটেম হলো আলুর চপ। ইফতারিতে একদম দোকানের মতো আলুর চপ খেতে চাইলে রেসিপিটা ফলো করে বানিয়ে দেখতে পারেন। এতটাই মজার হবে যে নেক্সট টাইম দোকান থেকে কিনে খেতে আর ইচ্ছা করবে না। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনাদের ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নিতে পারেন। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।